হ্যালো এভরিওয়ান, আমি হানিমিতা। আমার নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক welcome. তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ, আজ গেলাম কার্তিক পুজোতে। কাদের বাড়িতে গেলাম, কোথায় গেলাম, বিশেষ একজন বলেছি, সবটাই ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করব। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। সন্ধ্যাবেলায় দেখতেই পাচ্ছ যে তুলসী তলায় সন্ধে দেওয়া হচ্ছে, আর এখানে কিন্তু বাতাসা হরিলুট করা হবে। যেহেতু দিনটি ছিল কার্তিক মাসের শেষ দিন আর কি, সেই জন্য কার্তিক মাসের কোনো না কোনো একটা দিনে কিন্তু হরিলুট করতে হয়। আমাদের কিন্তু এখানে নিয়ম আছে আর কি, কোথায় কীরকম ঠিক জানা নেই আমার, কিন্তু আমাদের এখানে নিয়ম আছে। সেই জন্য কার্তিক মাসের লাস্ট দিন আর কি, যেই দিনে কার্তিক পুজো আর কি, মানে কার্তিক পূর্ণিমা আছে, ওই দিনেই কিন্তু হরিলুট হবে। আর এখানে এটা হচ্ছে আমার সম্পর্কে যা হয়, তোমরা অনেকেই চেনো আর অনেকেই চেনো না, তাদের জন্য বলে দিলাম। এখানে একটু হরিলুট হলো, তারপরে কিন্তু আমরা সন্ধ্যাবেলায় মানে রেস্ট নিচ্ছিলাম, একটু ওই টিভি টিভি দেখছিলাম। আর তখন রাত্রি 8টা 8:30 বাজে, রেডি হয়ে নিয়ে দেখতেই পাচ্ছ মা ছেলেতে বেরিয়ে পড়েছি। অ্যাকচুয়ালি কিন্তু যাচ্ছি সবাই মিলে। এই যে মা ছেলের কিন্তু অজান্তে ড্রেস ম্যাচিং হয়ে গেছে। এই শাড়িটা আমার অনেক পছন্দের একটা শাড়ি আর কি, আমার দিদিভাই দিয়েছিল, এটা আমার বিয়ের পরপরই দিয়েছিল আর কি, ষষ্ঠীতে পরার জন্য। আর একবারই মাত্র পরেছিলাম, তারপরে ভাবলাম অনেক দিন পরা হয় না, শাড়িটা একবার পরি। আর এই হচ্ছে আমাদের কার্তিক বাবা, কেমন লাগছে অবশ্যই জানিও, ভীষণ সুন্দর লাগছে তাই না? আর এটা হচ্ছে আমার সম্পর্কে দেওর হয়, এই যে সায়ন্তী। আমরা সবাই মিলে কিন্তু বেশ মজা করছিলাম আর কি, বেশ মজা হয়েছে। চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। আর এখানে লাইটটা খুব একটা বেশি নেই, যেহেতু মিনিচার টাইপের জ্বলছিল, সেই জন্য একটু ভিডিওতে লাইটটা একটু কম কম আসছিলো। চলো তোমরা মানিয়ে নিও, আশা করছি তোমরা মানিয়ে নেবে, যেহেতু তোমরা আমার পরিবার, আমি জানি তোমরা সবটাই কিন্তু মানিয়ে নাও। আর এই যে আমরা একটু বাইরের দিকে ফটো টটো তুলছিলাম, একটু ভিডিও বানাচ্ছিলাম। চলো ভেতরে যাওয়া যাক। ভেতরে গিয়ে একটু বসলাম। এই যে পাপা সোনা দেখো, টুপিটা কিন্তু খুলে নিয়েছি, যেহেতু বাড়ির ভেতরে আর কি গরম গরম হচ্ছে বুঝতেই পারছো। তারপরে কিন্তু পাপা সোনার তো ঘুম ঘুম লেগে গেছে, যেহেতু 9টা 9:30টার মতো বাজে, সেই জন্য বেশি অপেক্ষা না করে কিন্তু খেতে বসে গেছিলাম। আর খাবারে কিন্তু বেশ অনেক কিছুই ছিল আর কি, বেগুনি প্রথমেই ছিল, তারপরে ছিল নান, আর এদিকে কাবলি ছোলা, পনিরের সবজি, ফুলকপির তরকারি, আলুর দম, চাটনি, পাঁপড়, পায়েস আর মিষ্টি ছিল আর কি। খাওয়া দাওয়া করে আমরা বাড়িও চলে এসেছি। চলো কি বলছি তোমরা শুনে নাও।
যেহেতু রাত্রির অনেকটা হয়েছিল আর কি, সেই জন্য বেশি অপেক্ষা না করে কিন্তু আয়ান সোনাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। আর আস্তে আস্তে 10টা 10:30 বেজে গেছিলো, আমি চেঞ্জ করে নিয়েছি। আয়ান সোনাকে চেঞ্জ করিয়ে খাইয়ে ঘুম পাড়াবো। এই যে আমাদের আয়ান সোনার মুখটা দেখে বুঝতেই পারছো চুপচাপ হয়ে গেছে, ওরও ঘুমও পেয়ে গেছে আর কি, সেই জন্য চুপ করে আছে। হাসতে ইচ্ছে করছে কিন্তু হাসছেই না, দেখো ঘুমও পেয়ে গেছে। চলো ওকে ঘুম পাড়িয়ে নিই, তোমাদের সাথে সকালে দেখা হচ্ছে, চলো। এদিকে সকাল সকাল উঠে কিন্তু যেটা নর্মালি কাজ থাকে আর কি আমার, ফ্রেশ ট্রেশ পাপা সোনাকে করিয়ে আমি পাপা সোনার ড্রেসগুলো সকাল সকালই যতটা পারি ধুয়ে দিই আর কি। যেহেতু ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে যায়, 7:30 8টার মতো মোটামুটি বেজে যায় সব কিছু কাজকর্ম নর্মালি কমপ্লিট করতে আর কি। আর ঘুম থেকে উঠতেও অনেকটা লেট হয়ে যায়। উঠে কিন্তু ফার্স্ট কাজ থাকে পাপা সোনাকে ফ্রেশ করে খাইয়ে দাইয়ে প্রথম কাজ আমার জামা কাপড়টা পরিষ্কার করে নিই পাপা সোনার আর কি। যেহেতু শীতকাল সেহেতু খুব তো একটা রোদ থাকে না, মানে হালকা হালকা রোদ বুঝতেই পারছো, আর শীতের ড্রেস জামা কাপড় সব কিছু ধোয়া লাগে সেই জন্য। আর এদিকে আজকে ভাবলাম বেড কভারটাও একটু চেঞ্জ করে নিই আর কি, কয়েকদিন হয়ে গেল আর চেঞ্জ করা হচ্ছিল না, এই 3-4 দিনের মতো হয়েই গেছিলো। তারপর বাবার বাড়িতে গেছিলাম, এসে একদম চেঞ্জ করে নিয়েছিলাম। আর এদিকে বিছানাটা কিন্তু তখনও আমার তোলা হয়নি, সেই জন্য ভাবলাম চলো উঠিয়ে গুছিয়ে রাখি, তারপরে কিন্তু নর্মালি নিজের কাজকর্মগুলো করব। চলো এখন বিছানাগুলো পরিষ্কার করে রাখি। এখন তো আমার বিছানাপত্র একদম কি বলবো 100 বার গুছাতে হয়, যতই গোছাই ততবারই কম হয়ে যায়। দিনে মনে হয় 3 থেকে 4 বারের বেশি আমাকে বিছানাপত্র গুছিয়ে রাখতে হয়, বেড কভার মানে সব কিছুই একটু ডবল ডবল কাজ করতে হয়। যেহেতু পাপা সোনা অনেকটা ছোটো, সেই জন্য ও তো এদিকে ওদিকে খেলা করে, জিনিসপত্র টানাটানি করে, সেই জন্য। আগে কী ভালো হতো, যেমন রাখতাম সেই রকমই থাকতো, দিনে দুইবার হয়তো বিছানা টিছানা পরিষ্কার করলে হয়ে যেত। এদিকে বাইরের বারান্দা টারান্দা সব কিছু, আর সোফারে যেমন রাখতাম তেমন থাকতো। আর এখন পাপা সোনা সোফাতে উঠতে পারে না, কিন্তু সব খেলনা বাটি জামা কাপড় সব কিছু যদি কিছু একটা রেখে দিই, যে পরিষ্কার জামা কাপড় তুলে নিয়ে এসে রাখলাম পরে ভাজিয়ে রাখবো, সময় হয়ে ওঠে না, বুঝতেই পারছো ছোটো বাচ্চা মানুষকে নিয়ে। আর ও তো সব এদিকের জিনিস ওদিকে করে দেয়।
আয়ান, কি করছো ওখানে?
এদিকে আয়ান সোনার অবস্থা দেখো একবার।
এখানে এসো, এখানে এসো, এসো এসো এসো। ও সোনা, ও আয়ান, কোথায় যায়, কোথায় যায়, কোথায় যাই গো, কোথায় যাই গো?
এই যে আয়ান সোনা এখন জানালায় ওঠার চান্স পেয়েছে, সেই জন্য এখন জানালা থেকে নামবে না। এই জানালাতে যতগুলো গাছ ছিল সব ওখানে ট্রান্সফার করেছি ওই জানালাতে, কারণ নইলে ও পাতা টাতা সব ছিঁড়ে একসা করে দেবে। চলো গাইস, সকালের কাজ বাজ মোটামুটি কমপ্লিট, এখন নিজে ফ্রেশ হবো। চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি খুব খুব ভালো লাগবে। গাইস তোমাদের সাথে তো সেই সকালে দেখা হয়েছিল, আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি আর কি। রান্না বান্না এইমাত্র কমপ্লিট হলো। আর এই যে আয়ান সোনা স্নান টান কমপ্লিট, এখানে খেলা করছি দেখো। ও শুধু ডিবে ডাবা, মানে ডিবে কোনো কিছু ওই বাসন টাসন এসব নিয়ে খেলতে বেশি ভালোবাসে। অবস্থাটা দেখো। চলো কি রান্না বান্না হয়েছে তোমাদেরকে দেখাই।
এখানে করেছিলাম চিকেন কষা, কিন্তু একটুকু জল অ্যাড করিনি। এই চিকেন কষাটা খেতে আমার বেশি ভালো লাগে, কিন্তু আলু থাকবে এই রকম চিকেন কষা পছন্দ করি, সেই জন্য মন মতো বানিয়ে নিলাম। আর বানিয়েছিলাম ঢ্যাঁড়স, আর এখানে বানিয়েছিলাম মাছ, আর অল্প একটু পরিমাণে ডাল ছিল আর কি। এটাই হচ্ছে আজকের লাঞ্চ। আর মাঝে তো অনেক কাজ বাজ করেছি আর কি, রান্নাবান্না কমপ্লিট করে পাপা সোনাকে এদিকে স্নান টান করিয়েছি। আর ও দেখো এখন কিন্তু মোটামুটি ছেড়ে ছেড়ে একটু করে দাঁড়ায় আর কি মোটামুটি। আর চলো এখন নিজে স্নান টান করবো।
গাইস অনেকটা দুপুর হয়ে গেছে, আর আয়ানের স্নান টান সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আমার অনেকটা খিদে খিদে লাগছে, ভাবলাম খেয়ে দিই তারপর স্নান করবো আর কি। অনেকটা খিদে খিদে লাগছে, সেই জন্য খেতে বসে গেছি। এখানে আছে ঢেঁড়সের সবজি, মাছ আর চিকেন কষা। চলো খেয়ে দিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আয়ান সোনাকে দেখো, আর এদিকে সোফার জামা কাপড়গুলো গুছিয়ে রেখেছিলাম, আয়ান সোনা সব নিচে ফেলেছিল, কোনো রকম উঠিয়ে রেখেছি। আর গোটা বাড়ি ঘরদোরের অবস্থা এখন আয়ান সোনার জন্য পুরো উলট পালট হয়ে যায়, 5 মিনিটও লাগে না, সোফায় কিছু রাখাই যায় না। এই দেখো, কে তুমি? আয়ান সোনা। চলো গাইস খাওয়া দাওয়া করে নিই, তারপর দেখা হচ্ছে। এখন আয়ান সোনা এখানে দাঁড়িয়ে থাকবে।
দুপুরের পর থেকে আর ভিডিও শ্যুট করা হয়নি, একদম সন্ধ্যাবেলায় চলে এসেছি। এখন রাতের খাবার বানাবো। আর আজকে ভাবলাম একটু আলুর পরোটা খাবো আর কি। অনেক দিন যাবৎ আলুর পরোটা বানানোই হয় না আর কি, হঠাৎ করেই ইচ্ছে করলো, আর সেই জন্য ভাবলাম চলো আলুর পরোটা বানিয়ে নিই। আর কাদের কাদের ভালো লাগে আলুর পরোটা অবশ্যই কিন্তু জানিও, আমার তো ভীষণ পছন্দের একটা খাবার আর কি। সবজি পরোটা বা রুটির সাথে আমার এতটাও মানে ভালো লাগে না, আলুর পরোটা আর দই থাকলে আমি যতটা ভালোবাসি আর কি। গরম গরম তেলে ভাজা বা একটু বাটার দিয়ে ভাজলে তো আমার আরোই ভালো লাগে।
আমি হচ্ছে তেল দিয়েই সবার জন্য ভেজেছিলাম, বাবা আরে বাটার খাবে না আর কি, বাবা মা, সেই জন্য আমি কিন্তু নিজের জন্য লাস্টে কয়েকটা বাটার দিয়ে ভেজেছিলাম আর কি। আর যতটা পারি এখন কম তেল কম বাটার ইউজ করার চেষ্টা করি, যতটা তেল কম খাওয়া যায় ততই ভালো আর কি। কিন্তু পরোটার মধ্যে তেল আবার কম দিলে ঠিক ভালোও লাগে না। চলো এখন আলুর পরোটাগুলো এক একটা করে ভেজে এখন মুড়ে রেখে দিচ্ছি আর কি। যেহেতু হটপটের মধ্যে এতটা বড় বড় ধরবে না, সেই জন্যই কিন্তু ভাজিয়ে রেখে দিচ্ছি আর কি। চলো এদিকে আলুর পরোটাও বানানো হয়ে গেছে, রাত্রির 9টার মতো বাজে, বানিয়ে কিন্তু গরম গরম খেতে শুরু করে দিচ্ছি। আর এদিকে দইটা একটু ফেটিয়ে নিচ্ছি আর কি। এদিকে আয়ান সোনা আছে, তার ঠাম্মির কোলে একটু খেলা করছিল, আমি খাওয়া দাওয়া করে ওকে নেবো আর কি। চলো গাইস, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন ব্লগের সাথে। ততক্ষণে তোমরা খুব খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। আর অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ প্লিজ বন্ধুরা একটু।